আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে হঠাৎ করে হেলমেট কেনার পরে তারপরে আমি বাইকে প্রথম বাইক নিয়ে ভিডিও বানাচ্ছি। আমার বাইকটা রাখা আছে এখানেই, বেশি নাই, আমার সামনে আমার TVS RTR 4V। এখন এটাকে বের করতে হবে গেট থেকে। শুধু সেটাই না, একটাই কথা বলবো, বাইকে উঠে চাবি অন নিয়ে বিসমিল্লাহ বলে স্টার্ট দিবেন। বাইকের তেল আছে কেমন, সোল ভেজা আছে, ফার্স্ট গিয়ার। জানি না আপনারা ভিউ কেমন পাবেন, কারণ আমি আজকে প্রথমবার বাইক নিয়ে বের হলাম। আরে মিররটা ঠিক করতে হবে। বিসমিল্লাহ। হাই, RPM বেশি গেছি। 10 নম্বর যাচ্ছে, চলেন। এইসব এলাকার মধ্যে এত পরিমাণে কবর টবর দেওয়া, গাড়ি দিয়ে আমার মেরে দিয়ে যাব গো। আর কোয়েন না, এখনকার অটো মোটো তো একেবারে ডিস্টার্ব করে ফেলা, এত পরিমাণে রি করে, ঝামেলা করে অটোমোটো গুলো বলার বাহিরে। গাড়ি যাবে বামে, আমি যাই ডানে, সরি। এই অটোগুলা বাড়ার পর থেকে রাস্তায় চলা মুশকিল হয়ে গেছে একেবারে। রে বাবা, ঠান্ডা লাগতেছে, সোয়েটার পরে আসা উচিত ছিল বা হতাশা। হরেন না দিলে হয় না। আমার এলাকাতে একেবারে মাখা মারা এলাকা, আপনারা চিনবেন হয়তো পারে। মিরপুর 13-তে আমার বাসা। না থাক, ওভারটেকিং করার দরকার নাই, আস্তে আস্তে গাড়ি চলে, সাবধানের মাইনে মাত্রই আপনাদের বললাম। গাড়ি কত গিয়ারে ছিল রে ভাই, যে এত বাড়ি মারলি তুই। যাবো 10 নম্বরে, এখন এত ফ্যাসিলিটি নিতে লাগে যদি 10 নম্বরে যাওয়ার জন্য। ও একটা কথা বলতে আপনাদের ভুলে গেছি, রাত্রেবেলা কেমন আসে আমার ভিডিও সেটা বলবেন। রাত্রে বলতে কি সন্ধ্যার পর পর বের হয়েছি তো, জানি না আজ পর্যন্ত রাত্রের ভিডিও কেমন আসে আমার গাড়িতে, মানে ক্যামেরায়, সরি মিস্টেক। বড় চাপ দেয়।
সার্জেন্ট আসছে, কিন্তু আমার কাছে লাইসেন্স নেই, আমার এখনো লাইসেন্স বাইর হয় নাই গা। কিরে ভাই, সার্জেন্ট থামাইবো না? তেরিং বেরিং করা যাবো না, কারণ সার্জেন্টে যদি আটকা দেয় আমার ফুটকি মারা ছাড়া আমার লাইসেন্স নেই, মামলাটা বড় 4000 টাকার খাওয়াই দেবো লাইসেন্সের মামলা। মাশাআল্লাহ, আমি প্রথমবার বাইক বন্ধ না করে ওয়ান গিয়ারের রাস্তা পার করে ফেলেছি। আমার তো বাইক বন্ধই হয় মাসলি। আরে মুরব্বী ভাই, আমার বাইকের সামনে মরেন। যান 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 যান, পিছনে বড় গাড়ি আছে। ওরে ভাই, মারিস না কেউ আমাকে, আমি পারি না। এরে কবর রে, এ কবরের অত্যাচার আর পারলাম না। আমি একটু বামে চাপ দেওয়া জায়গা, গাড়ির মাঝখানে থাকাটা রিস্ক। আল্লাহ ভরসা। ফার্স্ট টাইম গাড়ি চালাতেছি, জানি না কেমন। মেন রোডে গাড়ি, মেন রোডে গাড়ি চালানো অনেক রিস্ক। সেটা নামায় দেই। আমি এখনো তো প্রফেশনাল ড্রাইভার হইতে পারি নাই যে আমার মিটারের দিকে তাকাইতে লাগবে না, এর লিগা বারবার মিটারে চোখ পড়ে যায়। ওই জায়গায় প্রচুর জ্যাম, আমি ভাবতেছি যে এদিক দিয়ে চলে যাব। বামের রাস্তা দিয়ে ঢুকে দিব। ও না, জ্যাম নাই, সামনেরটা দিয়ে ঢুকানো যাবে না, সমস্যা নেই। বামে থাকি, সামনে হঠাৎ করে 10 নম্বরে দেখবো জ্যাম করে গেছে গা। 10 নম্বরে যে জ্যাম, রাত্রের বেলা মারাত্মক লেভেলের জ্যাম। না, জ্যাম নাই রে বাবা, জ্যাম আছে, কেন ঢুকাইছি গাড়ি? বড় জ্যাম ছিল, গাড়ি কেন ঢুকিয়েছি আমি? আসেন, আমার বাইকের সামনে মরবেন তো, সেটাই তো জানি। সার্জেন্ট যেমনি আলতাইছে, ভয় পেয়ে গেছি।
ভিতর দিয়ে যাওয়া উচিত ছিল, বোকামি করে ফেলেছি, বোকামি করে ফেলেছি। যান যান যান, আপনাকে পিস পিছে যাবো পালসার। যান যান যান, আমার গাড়ির সামনে মরেন। আমি পারি না গাড়ি চালাইতে, আমি পারি না গাড়ি চালাইতে, ওনারা আমার গাড়ির সামনে এসে মরে। হাত ব্যথা করতেছে, অতটুকুই চালায়। গেছে, উল্টা সাইড দিয়ে বের হয়ে গেলাম। আমার হাসি হইতাছে, এই জায়গায় সবাই আমার চিনে। এ ভাই, কম দামে কোনো মাইক্রোফোন আছে?
মাইক্রোফোন
কে এন এর একটা মাইক্রোফোন আছে মেবি কম দামে। হ্যাঁ, আরে ভাই ব্লুটুথ চাইছে কেন? আমি ওয়াশারটা চাইছি।
ওয়্যার সহ আছে, ওয়্যার সহটা নেই।
ব্লুটুথ তো আমার লাগানোই আছে, আমি তো ব্লুটুথ লাগবো না, আমার লাগবে একটা। ব্লুটুথে চার্জ লাগে, চার্জের প্যারাটা অনেক প্যারা। এই কেএন কোম্পানির একটা ছিল, আমি একবার নিয়েছিলাম, দারুণ সব ই দিছে। লাস্টে হারাই লাইছে না।
আপনি ওয়্যার সহ পাবেন হয় এই দোকানে পাবেন, না হলে ওই দোকানে পাবেন।
আমি সস্তার মধ্যে খুঁজতেছি।
আছে, ওদের কাছে আছে, সস্তার ভিতরে আছে।
সস্তার মধ্যে কত? 150-200 টাকা দামের?
ওটা বলতে পারলাম না।
এ ভাই আসসালামু আলাইকুম। ভাই মাইক্রোফোন আছে কম দামি? এই কেবলটা?
কেবল বয়া বয়া
বয়ান আমি কম দামি কোনো থার্ড পার্টি চাইনিজ ব্র্যান্ড কন 150-200 টাকা দামের।
না,
কি কন না কেন,
আচ্ছা অলপ আমি নাই হবে।
সস্তা মাল রাখতে লাগে কিছু কিছু, আমার মতো কাস্টমারকে কাস্টমার রাখে।
কেমন চলতেছে? হ্যাঁ, রেকর্ড হইতেছে,
এটা দারুণ সার্ভিস দিতেছে।
তুই দেখে তোর কিছু কই না, কিন্তু এমনি কাজ
রেকর্ড হইতেছে, তুই বুঝছিস?
সব কিন্তু ছেড়া দিমু।
না হন, তুই দেখে তোর কিছু কই না, এমনি কাজটা কাস্টমার যেতে বুঝছিস ওরকমই ব্যবহার করি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যার তাকে ধরি তারপর উল্টো করে ধাক্কা দিয়ে পিছনে ফেলে ক্লাব।
আচ্ছা আমি করবেন নাই তো, আমি তো আলাদা জিনিস,
না তুই বেশি করলে যে তোর ওই খালি
স্পেশাল কেসটা।
আমি স্পেশাল কাজটা।
তোর ওই যে চিপাই নিয়ে বাটানি দিবি,
চিপা নিতে লাগে, সামনে বাটানি দেন কত মিয়া, আবার চিপা নিয়েও বাটানি দিবেন, তাহলে তো মনে করেন আমি নাই দুনিয়া দিয়া।
কাজটা আমি করলে থাকা তো কাজটা
কাস্টমার করতে লাগবো না তো কি করতে লাগবো? জান মিয়া। পাইতাছি না, একটা নিয়েছিলাম অনেক আগে 200 টাকা দিয়ে, মানে কেএন ব্র্যান্ড আছে না চাইনিজ একটা, ওটার একটা বানাইছিল।
চলে।
আমার তো কম দামে লাগবে, আমি বলো দামি দিয়ে কি করবো মিয়া, কম দামি মানুষ কম দামে দিব। আসসালামু আলাইকুম। আপনাদের কাছে সস্তা কিছু নাই?
কি ভাই?
মাইক্রোফোন?
মাইক্রোফোন?
হ্যাঁ, কেবল একটা।
তারালা মাইক্রোফোন।
আরে ছোট মাইক্রোফোন, বয়ার মতো দেখতে, কিন্তু বয়ারটা না, চাইনিজ কোনো কোম্পানির।
DJI Action 4। এটা চাইনিজ কোম্পানি তো কিছু নাই ভাই, আসলে বয়া।
আমি তো বলছি বয়ার মতো দেখতে, বাট চাইনিজ কোম্পানি, মানে খাস চাইনিজ গুলা।
বয়ার কপিটাই হয়, কিন্তু বয়ার কপিটা তো
বয়ার কপিটা তো আমরা তো 350 টাকার উপরে। লাইক খুঁজতেছি 200 টাকা দামের মাল, আমরা 350 টাকার মাল ধরা দেয়। এখন বুঝছি আমার হেডফোন নিয়ে কাম চালাইতে লাগবো। পুরা মার্কেট খুঁজা দুই জায়গায় পাইছি, বাট আমার দামের মতো বনে নাই, তাই বনে নাই বলে এখন চলে যাচ্ছে। আর আমার ক্যামেরাটাও তার চার্জ নাই, আমি দেখতে পারতাছি, তো চলেই যাবো এখন, এখন আর থাকবো না এখানে। আর 10 নম্বরের ভিতর দিয়ে যেতে হবে, এই জায়গায় প্রচুর জ্যাম, এই জ্যামের প্যারা আমি এখন আর নিতে যাচ্ছি না। ওরে বাবা, আমার বাইকের পাশে আবার এটা কোন ইউটিউবার বাইকিং, কোন ইউটিউবারের দাঁড়া করাইছে বাইক। উনি তো বড় সড়ো ইউটিউবার, আর আমি একটা ছোটখাটো ইউটিউবার।
যাওয়ার পরে 3 থেকে 3.5 ঘন্টা চলে।
বিসমিল্লাহ।
দাম 100 টাকা। 400 টাকা দামের লাইট 100 টাকা। কারেন্ট আছে না নাই আপনি বলতেও পারবেন না।
লয় যান, ভিতর দিয়ে কত যান? না, পুলিশের গাড়ি না। ক্যামেরা অন আছে, আছে। তো আজকের জন্য ভিডিও এই জায়গায় শেষ, কারণ আমার ব্যাক ক্যামেরার ব্যাটারি শেষ ভাই, ক্যামেরার ব্যাটারি শেষ মানে আমি কাঙ্গাল। তো আমার ব্যাটারি শেষ হওয়ার আগে, ব্যাটারি শেষ হওয়ার আগে আমার সুন্দর মতো ক্যামেরা। আচ্ছা ভাই, আজকের জন্য এখানে বিদায়। সবাইকে জানাবেন রাত্রেবেলা ক্যামেরার কোয়ালিটি সবার কেমন আসে আর ভয়েস কেমন আসছে। ভয়েসটা মূলত মেন।